কাঁপে কাপুরুষ লড়ে যায় বীর। এখানে প্রত্যেকেই এই মঞ্চে, মঞ্চের সামনে যারা আছেন, যারা বক্তব্য দিয়েছেন, যারা সদস্য, আমি দেখলাম যে কচুয়ার মধ্যে আমি এই প্রথম মনে হয় এমন একটা মানে অনুষ্ঠানে আসলাম যেখানে পিছনে কোনো চেয়ার নাই। তার জন্য এই সংগঠনকে একটা জোরে হাতে তালি দেন, একটা ধন্যবাদ দেন যে এই স্লোগান যেন কচুয়ার সবচেয়ে শেষ এটা না, কচুয়ার শেষ এটা, আবার যদি আমি কুমিল্লা থেকে আসি তাহলে শুরু এটা, তাই না?
যে
এই জগৎপুর থেকে পুরো জয়নগর পর্যন্ত যেন এই মেসেজ চলে যায় যে আমরা এখানে কেউই নেতা না, আবার সবাই নেতা।
নেতা।
এখানে প্রত্যেকেই সভাপতি, প্রত্যেকেই একজন কর্মী। তো একতা বন্ধন যুব সমাজ কল্যাণ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই সদস্য সম্মেলনের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি জাস্ট হচ্ছে যেহেতু আমাদের একটা গ্রুপ আছে কচুয়া উপজেলা পরিবার নামে, আপনার সংগঠনের এই যে সদ্য একজন যিনি নিবন্ধন পাই, নতুন নিবন্ধিত একজন সদস্য, কি যেন নাম, সাতমা সাকিব, নাজমুস সাকিব আছে না?
জি জি
নাজমুস সাকিব, নাজমুস সাকিব একটা কথা বলছে যে এটা একটা সংগঠন না, এটা একটা পরিবার।
পরিবার।
তো এই কচুয়া উপজেলা পরিবারের আপনারা কি জানেন যে কচুয়া যখন পুরো মহকুমা ছিল, মানে কচুয়া, চান্দিনা, বরুড়া, বরুড়া তো আপনাদের কাছেই তাই না? আবার এদিকটা শাহরাস্তি কাছে, হাজীগঞ্জ কাছে, এই এলাকার মানে পুরো কচুয়ার সংসদীয় আসন যখন হয়, প্রথম এমপি আপনাদের এই জগৎপুর থেকে হয়েছিল, জানেন? হ্যাঁ, আশরাফপুরের, রাইট, মানে আশরাফপুর বলতে বারো নম্বর ইউনিয়ন থেকে। ওনার নাম কি কেউ বলতে পারবেন? ওনার নাম কি? আলহাজ আলী সেকান্দার এমপি। উনি এই জগৎপুরেরই কৃতি সন্তান। তারপরে আমার কাছে মনে হয়েছে, যেমন আপনারা আজকে অনেক কিছু বিষয় নিয়ে আলোচনা করছেন, আমি জাস্ট একটু মানে যেহেতু শিক্ষক মানুষ একটু বলি, আপনারা একটু বলেন তো যে ওই যে মাছি উড়লে যে হাতে তালি দেয়, ওইটা কোন সম্পর্কে আলোচনায় বলছে, মানে কি বুঝাইতে গিয়ে এই উদাহরণটা দিছে একটু বলতে পারবেন?
সমালোচনা।
যিনি বক্তব্য দিচ্ছেন চমৎকার বক্তব্য দিচ্ছেন, কি বুঝাইতে গিয়ে বক্তব্যটা দিচ্ছে বলেন তো?
সমালোচনা। সমালোচনা।
সমালোচনা, রাইট। সমালোচনা নিয়ে মাছি উড়ে গেলে মানে আমাদেরকে এই সংগঠন, একটু আগে সাদ্দাম ভাই একটা চমৎকার কথা বলছেন যে সংগঠন হয়, এই যে গাছগুলো রোপণ করছেন না, গাছ রোপণ করাও সহজ, আপনি এই গাছ বাসায় রোপণ করতে পারবেন, স্কুলে রোপণ করতে পারবেন, কিন্তু এই গাছগুলো এখন দেখবেন মানুষের পারে তারা কি করে, মনে হয় বেশি দিন টিকতো না। এরপরে ধরেন এখন সবাই ইয়াং আছেন না, কবে এরকম ইয়াং থাকতে আমরাও করছিলাম, আমরাও কিছু করতে পারি না, এরকম আপনাদের বলে না? তো এই জিনিসটা আপনারা মনে রাখবেন। আমি এবং আপনারা কি জানেন যে এই জগৎপুরে বা এই আশরাফপুরের কয়টা গ্রাম আছে? কয়টা গ্রাম আছে জানেন? উনিশটা গ্রাম আছে, মানে নিবন্ধিত উনিশটা গ্রাম। গত বছর সারা বাংলাদেশে বন্যা হয়েছে না? এই বন্যার আঁচ কচুয়াতেও লাগছে। আপনি কি জানেন? বন্যার কিছু ক্ষতিগ্রস্ত কচুয়ার মানুষ হয়েছিল। কচুয়ার তিনটা গ্রাম, বিশেষ করে তিনটা গ্রাম, এই সানন্দপাড়া, এই পিপলগড়া, এই রসুলপুর। রসুলপুর যদিও কচুয়ার সাথে সরাসরি না, তারপরে রসুলপুর আমাদের কচুয়ারই একটা অংশ, আমাদের কচুয়া পড়ছে না। তারপরে ধরেন এই সব মিলাইয়া আমার বিশ্বাস, আমি আজকে এখানে আসছি, কচুয়া উপজেলা পরিবার নামে একটা ফেসবুক আছে, আমরা মাত্র এগারো হাজার, যদিও আমি সদস্য কত সেটা বিষয় না। সাদ্দাম ভাই একটা কথা বলছে, এখন সবচেয়ে বেশি শক্তিশালী কে জানেন? যার কাছে তথ্য আছে। আরেকটা বিষয় আছে, যে যত বেশি কমিউনিকেটিভ, যার যত বেশি জনসংযোগ আছে, যার যত বেশি যোগাযোগ ব্যবস্থা ভালো, যোগাযোগ ক্ষমতা আছে ভালো, সেই সবচেয়ে শক্তিশালী। আপনারা নিশ্চয়ই জানেন, এখানে যারা আছেন আমাদের এই গত বছর যে আন্দোলনটা হয়েছে, সবচেয়ে বড় আন্দোলন হয়েছে না? এই আন্দোলন কারা করছে? আপনারা করছেন, জেনজিরা করছে, তাই না? দেখেন, আমি আগের সরকারের ভালো মন্দ কিছুই বলছি না, কিন্তু একটা পরিবর্তন দরকার ছিল, তাই না? এবং এই পরিবর্তনটা ভালোর জন্য দরকার ছিল, তাই না? এখন যে বিষয়টা হচ্ছে, আপনারা সংগঠন করেন, সংগঠন করাটা আমি আপনাদের বারবার বলি, আপনারা প্রচুর প্রোগ্রাম করতেছেন। আমি কয়েকদিন আগে দেখলাম আপনারা মনে হয় পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে গেছেন, যেটা বলছেন খাল খনন, তারপরে দেখলাম গাছ লাগাচ্ছেন, তারপরে হয়তো সদস্য সম্মেলন করতেছেন। আপনারা যারা আছেন, আমি জাস্ট আজকে আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনাদের স্বপ্নটা শুধু এই সংগঠনের মধ্যেই আবদ্ধ রাখবেন না। আমরা চাই জগৎপুর থেকে পুরো কচুয়াতে আপনারা নেতৃত্ব দেন। এই সংগঠনের একজন সদস্য যেন বলে যে আমি এই সংগঠন থেকে নেতৃত্ব শিখছি। আপনারা এখানে এসে আমি দেখতেছি অনেকে বক্তব্য দিতে পারতেছেন না, আবার অনেকে খুব চমৎকার বক্তব্য দিচ্ছে, যাদের কথা আমি নাহিদরে বললাম যে আমি সবার শেষে কথা বলবো, কারণ আমি সবার কথা মনোযোগ সহকারে শুনতে চাই। এবং আপনারা অনেক ভালো কথা বলছেন যে শৃঙ্খলা, তারপর হচ্ছে শৃঙ্খলা নিয়ে কথা বলছেন, বলছেন সংগঠনের সেবা নিয়ে কিভাবে সেবা করবেন, এবং আপনারা যে গাছ লাগাচ্ছেন, এই গাছ লাগানো সহজ, কিন্তু এই গাছ থেকে ফল ভোগ করা অনেক কঠিন, অনেক কঠিন। এবং আপনারা এখানে আমার বিশ্বাস যে কচুয়ার প্রথম এমপি আমাদের এই জগৎপুর থেকে যেভাবে তৈরি হয়েছে, এই আশরাফপুর থেকে যেভাবে তৈরি হয়েছে, আমি খুব বেশি রাজনীতিবিদদের নাম আমি নাই বললাম, কিন্তু আপনারা কি জানেন এই এলাকায় অনেক বিখ্যাত সচিব আছে। এখন পুলিশের যে ডিআইজি অ্যাডমিন, ডিআইজি অ্যাডমিন বলতে বাংলাদেশে পুলিশের যত রিক্রুটমেন্ট, যত নিয়োগ, যত পোস্টিং ওনার মাধ্যমে হয়, সেই তিনি হচ্ছেন আপনাদের জগৎপুরের সন্তান, জানেন? তাহলে তো খুব ভালো। প্রয়োজনে ওনাকে নিয়ে একদিন শুধু আপনারা আপনারাই, আমার কাছে সবচেয়ে ভালো লাগছে আজকে চাইলে আপনারা ওই যে আমি যেটা বললাম যে কচুয়া উপজেলা পরিবার, আমরা পিপল করা, সামন্ত করা, ওই এলাকাগুলোতে আমরা গত বছর ঠিক এই দিনে একটা ফ্রি মেডিকেল করছিলাম, তাও একটা সংগঠনের সাথে। বিডি ক্লিনের শরীফ একটা কথা বলে গেছে যে আমরা কেউ কারো প্রতিপক্ষ না, কখনোই না। কচুয়াতে যদি একশো একতা বন্ধন তৈরি হয় তাইলে দেখবেন কচুয়া আরো বেশি শক্তিশালী হবে। এবং একটা জিনিস পরিবর্তন করতে গেলে, একটা দেশ পরিবর্তন করতে গেলে, আমরা পুরো বাংলাদেশ পরিবর্তন করতে গেলে অনেক সময় লাগবে না, অনেক সময় লাগবে না। আমার দরকার শুধু এই জগৎপুরের, এই আশরাফপুরের উনিশটা গ্রাম যদি পরিবর্তন হয়, তাহলে পুরো কচুয়ার এই ঢেউ, এই আপনাদের তারুণ্যের ঢেউ পুরো কচুয়াতে চলে যাবে। কি যাবে কি না? সেই জগৎপুর থেকে মানে জগৎপুর থেকে জয়নগর, আমাদের লাস্ট মাথা জয়নগর, আমি এই সাচার এলাকা থেকে আসছি, শুধু আসছি আপনাদেরকে শুধু একটা মানে আপনাদের স্বপ্ন কখনো ছোট রাখবেন না। ভাই শিক্ষা নিয়ে অনেক চমৎকার কথা বলছেন, আমি শিক্ষা নিয়েও কথা বলছি না, শুধু আপনাদেরকে বলছি এই সংগঠন থেকে যদি একজনও নেতা তৈরি হয়, একজনও নাহিদ তৈরি হয়, একজনও যদি সমাজের নেতৃত্ব স্থানে যায়, তাইলে এই সংগঠন সার্থক। এই গাছ, এই সব গাছ টিকার দরকার নাই, যদি একটা গাছও টিকে তাহলে ওই একটা গাছ দেখে আপনারা বলতে পারবেন যে এই একটা গাছের ছায়া যদি দশজনও পায়, সেই মানে সুফল, সেই ইবাদত, কি জানি বলো একটা ইবাদত আছে না যে সাদকায়ে জারিয়া, এই ইবাদত আপনাদের প্রত্যেকের খাতায় চলে যাবে। আপনারা একটু ধীরে, এবং আপনাদের কাছে আমার মানে আমি কি বলবো, আমি প্রশংসা করতে গেলে হয়তো আমি লিখবো আপনাদের নিয়ে, আমি আপনি কালকেও আমি একটা লেখা লিখছি একতা বন্ধন নিয়ে, আমার এমনি ইচ্ছা ছিল, আমি নাহিদকে নিজেও ফোন দিছি যে বলছি যে একতা বন্ধন যে কোনো কাজ করে আমরা টেকনিক্যাল, ফিনান্সিয়াল এবং সাংগঠনিক, যদি আপনাদের কোনো ট্রেনিং দরকার হয়, আপনাদের কোনো যে কোনো কিছু, মানুষ এখন এখন একটা সমস্যা, আপনি বলেন যে সাদ্দাম ভাই, সাদ্দাম ভাই এখন পুরো বাংলাদেশে পরিচিত, তাই না? পুরো কচুয়াতে পরিচিত।
জি।
কেন পরিচিত? শুধু একটা একটা আইডির মাধ্যমে, একটা ফোনের, মোবাইল ফোনের মাধ্যমে। এবং আপনি বলেন অনেকেই আছে পিএইচডি করে, ডক্টরেট করে, সার্টিফিকেট অর্জন করে, চিনে কেউ?
জি না।
আপনার যা, আমি যদি নামও বলি এই ইয়াতে বারো নম্বর আশরাফপুরের অনেক সচিবকে আপনারা চিনবেন না, কারণ ওনারা শুধু নিজেরই নিয়েই ব্যস্ত। আমি সাদ্দাম ভাই সহ অতিথিবৃন্দ সবাইকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি এবং আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এখানে এসে এই যে যারা বক্তৃতা দিতে আইসা বক্তৃতা দিতেও পারেন নাই, অনুগ্রহ করে আমি যারা ফিমেল আছেন আমি নারীদেরকেও বলবো, এই জগৎপুরে বর্তমানে এক লক্ষ জনগণ আছে, প্রায় এক লক্ষ জনগণ। দুই হাজার এগারো সালের সার্ভে অনুযায়ী পঁয়তাল্লিশ হাজার মানুষ ছিল, এখন হয়তো ডাবল হয়েছে, তার মানে নব্বই বা এক লক্ষ লোক আছে জগৎপুরের। জগৎপুরের শিক্ষার হার আমি দু হাজার এগারো সালে নেটে দেখলাম উনপঞ্চাশ পার্সেন্ট। আপনারা যদি প্রত্যেকে একজন করে ব্যক্তিকেও শিক্ষিত করেন অথবা সামান্য কাজ করেন, কিন্তু এর স্বপ্ন যেন অনেক বড় হয় এবং আপনারা কখনো থেমে থাকবেন না। আপনাদের সাথে আমাদের কখনোই, এবং ফেসবুকে কচুয়া উপজেলা পরিবারে যদি আপনারা সার্চ দেন, আমি দেখি যে অনেকে চাকরির জন্য, আমি যেটা বলতেছিলাম যে যে এখন পুলিশে শুধু যদি যোগ্যতা থাকে, আমি যিনি ফজলুল করিম ভাই আছেন উনি যথেষ্ট আন্তরিক, যথেষ্ট আন্তরিক, উনি অ্যাটলিস্ট হোয়াটসঅ্যাপে রেসপন্স করেন, আমি জানি রেসপন্স করেন। আপনাদের এখানে লিয়াকত ভাই নামে একজন সচিব আছে, আমরা আপনারা নিশ্চয়ই জানেন এখানে একটা বড় ভালো মসজিদ আছে না, এই যে এখানে একটা ভালো মসজিদ আছে, ওই মানে পিপলকরার এলাকায়, পিপলকরায় অনেক দানবীর আছে। আপনারা একটা লিস্ট তৈরি করেন, যারা ডোনার আছে তাদেরকে মেসেজ দেন, তাদেরকে এলাকায় আনেন। এবং এই ধরনের প্রোগ্রাম, যেমন আজকে যদি কোনো রাজনীতিবিদ আসতো, আমি শ্রদ্ধা রেখেই বলছি, আপনাদের এলাকায় অনেক রাজনীতিবিদ আছে যারা আসলেই রাজনীতিবিদ, এবং আমি দেখছি কচুয়ার ইতিহাসে যদি চেয়ারম্যানদেরকেও ঘাড়েন, আমি মাসুদ আলী সুভাষ ভাইয়ের নাম অন্যভাবেও বলবো, কারণ আমি উনি দেখবেন দলমত নির্বিশেষে উনি মানুষের কাছে টাচ করতে চায়। আপনার তারুণ্যরা দল নিয়ে মানুষকে বিবেচনা করবেন না, ব্যক্তিত্ব দেখবেন। সে যেই কোনো দলেরই নেতা হোক, কিন্তু তার যদি ব্যক্তিত্ব ভালো হয়, সে যদি আন্তরিক হয়, সে যদি মানবিক হয়। সাদ্দাম ভাই একটা কথা বলছেন যে মানুষ মানুষের ভাগ্য পরিবর্তন করতে গিয়ে নিজের ভাগ্য বদলায় ফেলে রাজনীতির নাম দিয়ে। এই ধরনের মানুষ থেকে, এই ধরনের সংগঠন থেকে আপনারা দূরে থাকবেন, আমার বিশ্বাস। আমি বারবার বলি, এই একতা যুব একতা বন্ধন যুব সমাজ কল্যাণ সংগঠন আমাদেরকে যখনই ডাকবে যে কোনো সহযোগিতায়, এবং আপনারা এই যে এখন যারা আছেন, আমার কাছে মনে হয় সবাই পঁচানব্বইয়ের পরের জন্ম না, এখানে যারা আছেন পঁচানব্বইয়ের পর না পরে না, তার মানে হচ্ছে আগামী বাংলাদেশ না হোক, অন্তত যদি আগামীর কচুয়া আগামীর কচুয়াতে যদি আপনারা একজন নেতা তৈরি করতে পারেন এবং সাংগঠনিকভাবে ভালো একজন নেতা তৈরি করতে পারেন একতা যুব সংগঠন থেকে, তাহলে সারা কচুয়াতে এটা রোল মডেল হবে যে এখান থেকে একটা নেতৃত্ব তৈরি হয়েছে, এখান থেকে একটা নেতা তৈরি হয়েছে। আমার বিশ্বাস এখানে প্রত্যেকেই যারা বক্তব্য দিচ্ছেন, আমার বিশ্বাস আপনারা পারবেন। যারা এরকম আয়োজন করতে পারে, যারা এরকম একটা স্টেজ, একটা ডায়াস দিয়ে একটা আয়োজন সম্পন্ন করতে পারে, আমার দৃঢ় বিশ্বাস তারা কচুয়াকে বদলাই দিতে পারবে, কচুয়াকে পরিবর্তন করতে পারবে। আপনাদের যে কোনো সহযোগিতা, যে কোনো প্রচারে, আপনারা বলছেন শৃঙ্খলার দিক থেকে, আসলে শৃঙ্খলার দিক থেকে আপনারা তো একজনই বলছেন যে পাখি যখন উড়ে যায় তখন পিছনের পাখিরা ডানা ঝাপটায় কম, কারণ মেইন যায় হচ্ছে নেতাদের উপরে। তো শৃঙ্খলাবদ্ধ থাকলে, এবং আপনারা শৃঙ্খলার বড় অস্ত্র হচ্ছে মোবাইল ফোন, আপনারা নিজেদের মধ্যে কমিউনিকেশন ঠিক রাখবেন এবং অন্তত পক্ষে নিজের পড়াশোনার পাশাপাশি যে কোনো বিষয়ে অন্তত একটা স্কিল, দক্ষতা মানে তৈরি করবেন এবং এই দক্ষতা অর্জন করার ক্ষেত্রে যা সহযোগিতা দরকার হয় আমরা দিব। আমি রহিমানগর মানে বারো নং আশরাফপুরের অনেকের সাথে যারা ঢাকা ইউনিভার্সিটি, আমি ঢাকা ইউনিভার্সিটি পড়াশোনা করছি, তো আমাদের বারো নম্বরে অনেক বড় ভাইয়ের আছে এই আপনাদের এলাকারই, তাদেরকে দেওয়া হলো। আপনারা আপনাদের যে কোনো টেকনিক্যাল প্রবলেম, যে কোনো সমস্যা আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের পাশে থাকতে। আরেকটা বিষয় বলে আমি সবার শেষ করি, আপনাদের যখন যেমন আমার ভালো লাগছে আপনাদের সংগঠনের প্রত্যেক যারা সাংগঠনিক, আমি সভাপতি এবং সেক্রেটারি এবং প্রচার সম্পাদক যিনি আছেন তাদেরকে মেসেজ দিছি ব্যক্তিগতভাবে, মেসেজ দেওয়ার পরে ওনারা রিপ্লাই দিছে, রিপ্লাই দেওয়ার পরে আমার নাইদের সাথে কথা হয়েছে। তো আমি অনুরোধ করবো আপনাদের, যে যখন ডাকে আপনাদের অন্ততপক্ষে সদকায়ে জারিয়া হিসাবে মানুষকে সহযোগিতা করবেন, কিছু না পারেন একটা তথ্য দিয়ে মানুষকে সহযোগিতা করবেন। আপনারা, আমার বিশ্বাস, আমি আপনাদের দিক থেকে যেহেতু আমি সরকারি চাকরি করি, আমার রাজনীতি করার কোনো ইচ্ছা নাই, আমার পলিটিক্যালি কোনো আগ্রহ নাই, কিন্তু আমি চাই আপনারা এই রাজনীতিতে আসেন, কলুষিত রাজনীতিকে আপনারা পরিপূর্ণ করে পবিত্র করে এই জগৎপুর থেকে জয়নগর সহ সারা বাংলাদেশে এই একতা যুব সংগঠনের নাম ছড়িয়ে যাক, সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের প্রতি অনুরোধ করে আর আরেকটা কথা বলি যে আমাদের দেখা হবে, আমাদের কথা হবে, কথা হবে স্লোগানে স্লোগানে, দেখা হবে মিছিলে, সেই প্রত্যয় ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।